Hey my gorgeous people, welcome back to my channel, The Gorgeous Girl. I hope you all are doing great. তো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ। তো দেখতেই পাচ্ছ আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম বাইকে পেট্রোল ভরতে, তারপর একটা স্পেশাল জায়গায় যাওয়ার কথা ছিল, সব ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখতে থাকো ভ্লগটা আর একদম স্কিপ করবে না। তো দেখতেই পাচ্ছ এসে গেছি গ্রেট ইস্টার্নে। তো গ্রেট ইস্টার্নে এলাম কেন? কারণ এত যা গরম পড়েছে, তো নতুন এসি কিনতে এলাম। আমাদের কোনো এসি ছিল না বাড়িতে। তো আমি অনেক কষ্ট করে নিজের ইনকামের টাকা দিয়ে বাবাকে এসি কিনে দিয়েছি, যেটা আমি মাকে সুখ দিতে পারিনি, সেটা আমার বাবাকে এই সুখটা দিতে পেরেছি। তো দেখতেই পাচ্ছ এসি এখানে চুজ করতে এসেছি, বিভিন্ন কোম্পানি এসি ছিল। তো এসির দাদাটাকে জিজ্ঞেস করলাম যে কোন এসি ভালো, কোন কোম্পানির ভালো। তো ওনারা লয়েড আর ডাইকিন বলেছিল। তো সেই ক্ষেত্রে আমরা লয়েডটা চুজ করেছি 1 টন, যেহেতু আমাদের ঘর বেশি বড় নয়, তো সেই ক্ষেত্রে লয়েডের 1 টনই চুজ করেছিলাম। তো দেখতেই পাচ্ছ রুলস অ্যান্ড রেগুলেশন সব কমপ্লিট করা হয়ে গেছিলো।
Tomorrow.
এটা হচ্ছে তার পরের দিনকে। তো আমাদের এসির কোনো লাইন করা ছিল না। আমি বাবাকে বলেছিলাম লাইন করানোর জন্য, তো বাবা লাইন টাইন করিয়ে রেখেছিলো। আমি তারপর দিন কাজ থেকে ফিরে এসে তোমার সাথে শেয়ার করছি যে লাইনটা এটা হয়ে গেছে। ওখানে একটা লাইট ছিল, ওই লাইটটা শিফট হয়ে এই পজিশনে চলে এসছে।
The next day.
এটা হচ্ছে তারপরের দিন যেদিনকে হয়েছে এসিটা ডেলিভারি আমাদের কাছে। তো এসি ডেলিভারি করতে বেশি দিন লাগেনি, আমরা মঙ্গলবারে এসিটা বুক করেছিলাম এবং আমাদের কাছে ডেলিভারি চলে এসেছিলো ফ্রাইডেতে। তো আর তারপর দিনকে ইনস্টলেশন করেছিল, লয়েড কোম্পানি থেকে ফোন করেছিল ইনস্টলেশনের জন্য।
The next day.
তো আমি বলেছিলাম হ্যাঁ আমাদের সব কিছু ঠিকঠাক রেডি আছে, তো তারা এসছে ইনস্টলেশন করার জন্য। তো আমি সমস্ত কিছুটা শেয়ার করেছি তোমাদের সাথে, দেখতেই পাবে, কারণ এটা আমার কাছে একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট যেটা আমি এতদিন বাদ করতে পেরেছি। তো দেখতেই পাচ্ছ এখন ইনস্টলেশনটা হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। একটা এসি লাগাতে কীরকম ইনস্টলেশন হয় সেরকম আমি কিছুই জানতাম না, তো এটা আমার কাছে একদম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো অনেক কষ্ট করে ওনারাও গরমের মধ্যে লাগাচ্ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তারপর এখানটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা বাইরে আউটডোরটা লাগাচ্ছিলো। আউটডোরটা লাগানোর সময় খুব প্রবলেম হচ্ছিলো, because তখন প্রচণ্ড গরম ছিল, আর সেই রোদের মধ্যে এসেছে, তখন দুপুর 2টো 2:30 বাজে। তো ফাইনালি এসি লাগানো হলো। আর এটা হচ্ছে আমার শান্তির হাওয়া খাওয়া।
এসি লাগিয়ে চলে যাওয়ার পর তো রিয়েল স্ট্রাগল শুরু হলো, কারণ ড্রিল করার পর বাড়ির হচ্ছে এরকম অবস্থা। তো প্রচণ্ড পরিমাণে ধুলো টুলো হয়ে গেছিলো, সেইটা করে পরিষ্কার করতে একদম টাইম লেগে গেছিলো প্রায় 5:30, 6টা। তারপর স্নান টান করে দুপুরবেলা ভাত খেয়েছিলাম। তো দেখতে পাচ্ছ টিভির এখানটা খানিকটা পরিষ্কার করা হয়েছিল। তো এটা দেখো ফাইনালি এসিটা ফিট করার পর যখন আমরা চান টান করে আসলাম তারপর এসিটা চালিয়েছিলাম, তো এরকম দেখতে লাগছিলো, আমি জুম করে দেখাচ্ছিলাম। And this is the night time, যেটা রাতের বেলা ফার্স্ট টাইম জীবনে প্রথম নিজের বাড়িতে এসি লাগিয়ে শুয়েছিলাম।
The next day.
এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মায়ুকের বার্থডেতে, এখন ওয়েট করে আছি, একটা ম্যাম আসলে তারপর যাবো।
আচ্ছা তোমরা বলো তো এই মায়ুককে কে কে মনে রেখেছো? আমার অনেক ব্লগে দেখতে পেয়েছো এই মায়ুককে। তো এই মায়ুকের বার্থডে আমি আগের বার
Birthday to you, happy birthday to you, happy birthday dear Mayu, happy birthday to you.
Vlog করেছিলাম। তো এইবারও মায়ুকের বার্থডে হয়েছিল, তো দেখতেই পাচ্ছ মায়ুকের বার্থডেতে মায়ুক, তেজু, আন সবাই মিলে কেক কাটছিল। তো আমরা সবাই মিলে খুব ভালো এনজয় করেছিলাম। ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে শেয়ার করছি।
আজকে শনিবার, এখন বাজে সন্ধ্যে 7:30। এখন আমি একটু বেরোচ্ছি। এত গরম, কোথাও যেতে ভালো লাগছে না। আমাদের এখানে রাম এসেছে, তো আমরা ওখানে রাম ঠাকুরটা একটু দেখতে যাচ্ছি। এর আগেও দেখেছি, কিন্তু এত গরম ভাল লাগছে না ঘরে থাকতে, ওই জন্য একটু বেরোলাম। সাথে আছে আমার একটা বৌদি আর আমার একটা ভাইপো। তো ভাইপোর সাথে দেখা করাবো একটু বাদে, ওরা আসছে। আমি আমার বাড়ির গলির সামনে এসে দাঁড়ালাম।
তো এটা হচ্ছে আমাদের হাওড়া রামরাজাতলার রাম ঠাকুর। ফার্স্টে বজরংবালি দিয়ে শুরু হলো। দেখতেই পাচ্ছ কত ভিড়, পুরো ঠেলে ঠুলে ঢুকলাম। যেহেতু শনি রবিবার, এখন নতুন নতুন রাম এসছে, তো ভিড় প্রচণ্ড হয়। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রাম ঠাকুর। রাম ঠাকুরটার সাইজ এখন খুবই ছোট করে দিয়েছে, আগে অনেক বড় ছিল। আর এটা হচ্ছে রাম ঠাকুরের আরতি। এই রাম ঠাকুরটা পার্মানেন্ট থাকে সারা বছর, আর ওই রাম ঠাকুরটা বছরে মাত্র 4 মাস থাকে। এবার এই রাম মন্দিরের চারপাশে পুরো মেলা বসে। তোমরা যদি কেউ হাওড়া রামরাজাতলা না এসে থাকো তো এসে ঠাকুরটা দেখে যেতে পারো। একদম 4 মাস থাকে, খুব নাম করা এবং বিখ্যাত। তারপর ওইখান থেকে বেরিয়ে এসে একটা দোকানে ঢুকেছিলাম, because photo frame নিতে হতো বলে। তো ফটো ফ্রেম নিয়ে না হয়ে যাওয়ার পর আমি বৌদি দুজনে মিলে ইডলি খেলাম। আর বাচ্চাটা এখানে বসে দেখো আইসক্রিম খাচ্ছে।
তুমি কি খাচ্ছো? কি আইসক্রিম খাচ্ছো?
ভালো লাগছে খেতে? খাও তাহলে।
তারপর আমরা এসেছিলাম ফুচকা খেতে। অনেক দিন বাদ ফুচকা খেলাম, নর্মাল ফুচকা আর খাইনি, পাপড়ি চাট খেয়েছিলাম। তো পাপড়ি চাটটা ভালো ছিল, 50 টাকায় 10খানা পাপড়ি দিয়েছিল। তারপরেই হয়ে গেল ডিজাস্টার। এত কালবৈশাখীর ঝড় বৃষ্টি নামলো, দেখতেই পাচ্ছ রাস্তায় পুরো জল জমে গেছিলো, কোনো টোটো অটো যায়নি, হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলাম। আমি এই ভিডিও সাউন্ডটা ওই জন্যই মিউট করিনি, জাস্ট জলের কলকল আওয়াজটা জাস্ট ফিল করো যে কতটা জল হয়ে গেছিলো। আর রাস্তাতেও কারেন্ট ছিল না, বাড়িতে তো কারেন্ট ছিলই না, পুরো অন্ধকারে জাস্ট টর্চের লাইট জ্বালিয়ে যাচ্ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। বাই, টেক কেয়ার, সাবধানে থেকো, সুস্থ থেকো।
Open eye, feel the waves cut.